Awas Yojana নিয়ে রাজ্যের বড় পদক্ষেপ, ডিসেম্বরেই ঢুকবে প্রথম কিস্তির টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যাদের আবাস যোজনার লিস্টে নাম আছে তাদের প্রথম কিস্তির টাকা কিন্তু সামনের ডিসেম্বর মাসেই কিন্তু ঢুকতে চলেছে। এটা নিয়ে নতুন আপডেট উঠে এসছে নবান্ন থেকে। সেই আপডেট আমরা আজকে জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার নিজস্ব কোষাগার থেকে অর্থ ব্যবহার করে আবাস যোজনার হাউজিং স্কিম টাকা দেওয়ার মতো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এমন পরিস্থিতিতে যারা যারা আবাসন প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য বড় ঘোষণা। আবাস প্রকল্প নিয়ে বড় ঘোষণা। স্কিমের স্বাভাবিক নিয়মের অধীনে কেন্দ্রীয় সরকার তহবিলের 60% অবদান রাখার কথা, আর বাকি 40% রাজ্য সরকার কভার করে। তবে গত 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার আবাসন প্রকল্পের জন্য টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। তাই রাজ্য সরকার প্রকল্পটি চালিয়ে যাওয়ার জন্য নিজস্ব তহবিল ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে। কথা ছিল ডিসেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা ছাড়া হবে, আর যেহেতু ডিসেম্বর মাস আগত, তাই রাজ্য এখন তার নিজস্ব সম্পদ থেকে আবাস প্রকল্পের প্রথম কিস্তির জন্য তহবিলের প্রয়োজনীয়তা মেটাতে প্রস্তুতি নিচ্ছে। এদিকে রাজ্যের অর্থ বিভাগ ক্রমবর্ধমান আর্থিক বোঝা নিয়ে চিন্তিত, কারণ রাজ্যের তহবিল দিয়ে পুরো প্রকল্পটি কভার করা চ্যালেঞ্জিং হতে পারে। প্রথম কিস্তির অর্থ পরিশোধনের জন্য পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার উল্লেখ করেছেন যে রাজ্যের 40% ভাগ ইতিমধ্যেই বর্তমান বাজেটে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি বলেন, প্রথম কিস্তির জন্য অধিদপ্তরের বাজেট থেকে টাকা দেওয়া যেতে পারে, প্রয়োজনে অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হবে। টাকা তাহলে ডিসেম্বর মাসে আসবে তো? কেন্দ্রীয় সরকার এই আবাসন প্রকল্পের জন্য 2022 সাল নভেম্বর 11 লক্ষ সুবিধাভোগীর তালিকা অনুমোদন করেছিল। প্রতিটি সুবিধাভোগী বাড়ি নির্মাণের জন্য 1.2 লক্ষ টাকা পাবেন। প্রকল্পের মোট ব্যয় অনুমান করা হয়েছে 13,200 কোটি 11 লাখ সুবিধাভোগীদের জন্য। এখানে কেন্দ্রীয় সরকারের 7,920 কোটি 60% অবদান রাখার কথা ছিল, আর রাজ্য সরকারের প্রত্যাশিত অবদান হলো 5,280 কোটি টাকা। আর যেহেতু কেন্দ্রীয় সরকারের অনুমোদন বিলম্বিত হয়েছে, তাই রাজ্য এখন তার নিজস্ব তহবিল ব্যবহার করবে প্রথম কিস্তির জন্য। অর্থাৎ 5,280 কোটি টাকা প্রথম কিস্তির কাজে লাগানো ডিসেম্বরে শুরু হবে।
তাহলে পরবর্তী কিস্তি কিভাবে বরাদ্দ করবে রাজ্য? পরবর্তী দুটি কিস্তির জন্য রাজ্যকে বর্তমান আর্থিক বছরের মধ্যে অতিরিক্ত 1320 কোটির ব্যবস্থা করতে হবে। সরকার এই অতিরিক্ত অর্থ সংগ্রহের জন্য বিভিন্ন বিকল্প অনুসন্ধান করছে, যার মধ্যে অন্যান্য সেক্টর থেকে টাকার ব্যবস্থা করা, পঞ্চায়েত অফিসের সংস্থান ব্যবহার করা বা বাজার থেকে ধার নেওয়ার ব্যাপারও রয়েছে। পরবর্তী পদক্ষেপ কী হতে পারে? প্রথম কিস্তির জন্য 60% না 50% দেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত শীঘ্রই নেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের সমস্ত আপডেটগুলো শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই নতুন নতুন আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।